পাও না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফুকুল সাহেবের বাসায় গিয়ে উঠবো কি জায়গা দেবেন না হলে ঠাকুরকে আর বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠবো ঠিক আছে একটুকু একটা শব্দ বলবো জমা দেবো কেন এক দশটা আমি নিজে সহ্য হয় না

আরে মির্জা ফখরুল আরে হার টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি গলি পাবো না পালাবার পথ পাব না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরআল মাছ গেলেন তো ভালো তো গয়েশ্বর বাবু কই আর সাতাইশ ন আর দশ দফা নয় এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে এটা কি আপনারা শুনেছিলেন আজ তাই বলতে চাই চক্রুলের মনেও সেই কথা হে ঘাসিনা মাঙ্গবতী হ্যাঁ আল্লাহর ইমানদার বান্দা ঠিক এবং সেজন্যই বাংলাদেশ ও 10 নভেম্বর মহা সংকেতের মধ্যে তেমন ক্ষয় প্রতি সম্মুখীন হয় আওয়ামী লীগ কচু পাতার উপর ভোরের শিশির বিন্দু নোকা লাগলেই পড়ে যাবে এ কথা যদি মনে করেন ভুল করছে দিবা স্বপ্ন এই প্রশ্নের অনেক জবাব দিয়েছি আর অলির তুমি জবাব দাও অনেকবার বলেছে আর বলতে কথা কথা পারো পরে হেডিং ওটা তারপর দিন তারিখে দিয়েছে কবে সরকারের পতন দিবা শক্তি দিবা সপ্ত বিলবোর্ডে চেহারা সামনে দিয়া রাখো ডিজিটাল করে সবার নাম বানাইয়া দিছি সব নেতা পুরা নেতা আদুনী নেতা ঠিকী নেতা আতি নেতা পাতি নেতা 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 স্টেজে বানাই আমি বেচারা ও তো এই মোছ আমার দরকার নেই

কখন আসলে আপনার আনসারী হবে ওই পরে তিনি বলবেন কেন এক দশটা আমি নিজের সহ্য হয় না পনের দুটা মিনি নিজ হয় না এত দিনের অপেক্ষা এ টু এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা কার জন্য আপনার দেশের মানুষ ভালো থাকলে মির্জা প্রকুলের মন জ্বালা হে